দীর্ঘদিন পর্যন্ত আমাকে অনেকে কমেন্ট করতেছে, অনেকে ফোন করতেছে, লোকমান ভাই মাদ্রাসার জন্য মস্কের জন্য কোন স্পিকারটা ভালো হবে, আপনাদের কাছে তো হিউজ পরিমাণ স্পিকার আছে, আসলে কোনটা নিব কোনটা নিব না এরকম একটা সমস্যার মধ্যে পড়ে যাই আমরা। তো আমি একটা প্রোডাক্ট দেখাবো আজকে, যে প্রোডাক্টটা দিয়ে আপনারা মাদ্রাসা মস্ক করাতে পারবেন ইজিলি, খুব ভালোভাবে এবং দীর্ঘদিন আপনি ইউজ করতে পারবেন, এরকম একটা প্রোডাক্ট দেখাবো, যাতে আপনারা খুব সহজে প্রোডাক্টটা ক্রয় করতে পারেন, যাতে আপনাদের বাছাই করা না লাগে যে এই প্রোডাক্টটা নিলে আপনি দীর্ঘদিন চালাতে পারবেন, দীর্ঘদিন আপনি ব্যবহার করতে পারবেন এবং আস্থা ফিল করবেন যে এই প্রোডাক্টটা নিয়ে আমরা দীর্ঘদিন চালাতে পারবো। প্রোডাক্টটা আমি দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন এটা লাউডিফাই ব্র্যান্ডের 1030 মডেল। এটা কিন্তু খুবই কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট। এটা কিন্তু মাইক্রোফোনটা অনেক দূর থেকে কাজ করে। তারপরে এটার সাথে কিন্তু আপনি দুইটা মাইক্রোফোন এক্সট্রা অ্যাড করতে পারবেন। তারপরে একটা সাথে কন্ডেন্স মাইক্রোফোন দেওয়া আছে এবং মাইক্রোফোনের যে কোয়ালিটি, ভোকালটা যে কোয়ালিটি, অসাধারণ কোয়ালিটি, তেলাওয়াতের জন্য সবচেয়ে বেস্ট কোয়ালিটির একটা প্রোডাক্ট। বাচ্চারা তেলাওয়াত করবে, তারপরে ওস্তাদ যিনি সে তেলাওয়াত করবে, মানে সব দিক থেকে পারফেক্ট হবে এই স্পিকারটা। এটা কিন্তু দুইটা বক্স, এখানে একটা বক্স দেখছেন, এখানে একটা বক্স দেখছেন, এই দুইটা বক্স মিলে কিন্তু একটা পেয়ার, ঠিক আছে। এখানে একটা চুড়ি ব্যবহার করা হয়েছে, তেলাওয়াতের সময় আপনি চুড়িটা হবে খুব সুন্দর লাগবে শুনতে। এবং এখানে যে এমপ্লিফায়ারটা অনেক একটা হেভি কোয়ালিটি একটা এমপ্লিফায়ার দেওয়া হয়েছে। আর এখানে কিন্তু বেস ট্রাভেল আলাদা আলাদা কন্ট্রোল করতে পারবেন, মাইক্রোফোন ভলিউম আছে, ইকো ভলিউম আছে, যেটা মাদ্রাসায় সচরাচর প্রয়োজন হয়। ইকো তো সব স্পিকারেই আছে, বাট এইটার জন্য যে এটা তৈরি করছে মস্কের জন্য অ্যাকচুয়ালি তৈরি করছে যাতে মস্কের জন্য সবচেয়ে বেস্ট কোয়ালিটি হয়, সাউন্ডটা একদম ক্লিয়ার পায়, স্মুথ সাউন্ড পায়, সেইটা হিসাব করে কিন্তু এই প্রোডাক্টটা তৈরি করছে। এটা কিন্তু একদম প্রফেশনাল, এই যে দেখেন প্রফেশনাল অডিও সিস্টেম, এটা একবার প্রফেশনাল, একদম প্রফেশনাল। যারা ভালো কোয়ালিটির মাদ্রাসার জন্য, মস্কের জন্য, মস্ক করানোর জন্য সবচেয়ে বেস্ট কোয়ালিটির একটা প্রোডাক্ট খুঁজেন, এত প্রোডাক্টের ভিড়ে কোন প্রোডাক্টটা ক্রয় করবেন সেটা ডিসাইড করতে পারছেন না, আমি আপনাদেরকে ডিসাইড করে দিলাম। আপনারা চাইলে এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এটা কিন্তু বাংলাদেশের 64টা জেলায়, গ্রামগঞ্জে যেখানে আপনার মাদ্রাসা আছে সেখানে প্রোডাক্টটা হোম ডেলিভারি নিতে পারবেন। 24 ঘন্টার মধ্যে কিন্তু আমাদের প্রোডাক্ট পৌঁছে যায় নির্দ্বিধায়। আপনি যে কোনো জায়গায়, বাংলাদেশের যে কোনো জায়গায় আপনি প্রোডাক্টটা নিতে পারবেন। আর এটার প্রাইস হচ্ছে অনলি 18,000 টাকা, অনলি 18,000 টাকা। শুধু অর্ডার কনফার্ম করার জন্য আপনার বিকাশে 2,000 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা কন্ডিশন থাকবে ক্যাশ অন ডেলিভারি, প্লাস সাথে ডেলিভারি চার্জটা প্লাস হবে। বাট আপনারা যদি চান যে কোনো সময় এটা অর্ডার করতে পারেন, আমাদের স্টক খুবই সীমিত, কারণ এই প্রোডাক্টটা হিউজ পরিমাণে চলতেছে। আপনারা যে কোনো সময় এটা অর্ডার করতে পারেন, খুব দ্রুত অর্ডার করে নেবেন যাদের প্রয়োজন। আর যারা শপ ভিজিট করে নিতে চান আমাদের শপ চলে আসতে পারেন বায়তুল মোকাররমের দক্ষিণ গেট, পাতাল মার্কেট সংলগ্ন মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম মার্কেটের 45 নম্বর শপ আজমি ইলেকট্রনিক। এরপরে যদি বুঝতে সমস্যা হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। That's all right.